Destiny Group, যা একসময় স্বপ্ন দেখিয়েছিল লাখো মানুষকে, আজ সেই স্বপ্ন ভাঙনের আর্তনাদে পরিণত। বিশাল বিনিয়োগ, চাকরির প্রতিশ্রুতি আর উন্নতির মোহে জড়িয়ে পড়েছিল দেশের প্রায় পঁয়তাল্লিশ লক্ষ মানুষ। কিন্তু কিভাবে একটি প্রতিষ্ঠান প্রায় চার হাজার দুশো কোটি টাকা আত্মসাৎ করল এবং লাখ লাখ মানুষের জীবনকে অর্থনৈতিক অনিশ্চয়তার মধ্যে ঠেলে দিল? বিজনেস ম্যানিয়ার আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ডেস্টিনির উত্থান থেকে পতনের সম্পূর্ণ গল্প। পাশাপাশি আমরা জানব এর অর্থনৈতিক প্রভাব, বিনিয়োগকারীদের ক্ষতি। ডেস্টিনি গ্রুপের প্রতিষ্ঠাতা সভাপতি হারুনুর রশিদ এবং ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ রফিকুল আমিনের নেতৃত্বে দু হাজার সালে প্রতিষ্ঠিত হয়েছিল Destiny দু হাজার লিমিটেড। একসময় এটি বাংলাদেশের অন্যতম বৃহৎ মাল্টি লেভেল মার্কেটিং মানে MLM কোম্পানিতে পরিণত হয়। শুরুতে এর উদ্দেশ্য ছিল বাংলাদেশের লক্ষ লক্ষ বেকার তরুণদেরকে আত্মকর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। ঢাকা শহরে অবস্থিত কর্পোরেট অফিস এবং দেশের বিভিন্ন স্থানে শাখা নিয়ে ডেস্টিনি একটি সুসংগঠিত প্রতিষ্ঠান হিসেবে আত্মপ্রকাশ করে। প্রাথমিকভাবে MLM ধারণাটি বাংলাদেশে নতুন ছিল, যা কোম্পানির জন্য নানা সমস্যার জন্ম দেয়। এ ধারণা অনেকের কাছেই অস্পষ্ট ছিল, এমনকি সরকারি প্রতিষ্ঠানগুলো এটি সম্পর্কে বিভ্রান্ত ছিল। কিন্তু রফিকুল আমিনের দূরদর্শী নেতৃত্বে ডেস্টিনি এই চ্যালেঞ্জ অতিক্রম করে। এক দশকের মধ্যে প্রতিষ্ঠানটি ছত্রিশ লাখ ডিস্ট্রিবিউটরকে তাদের নেটওয়ার্কের অন্তর্ভুক্ত করতে সক্ষম হয়, যারা পণ্য বিপণন ও বিনিয়োগের মাধ্যমে কোম্পানিকে শক্তিশালী করে তুলেছিল। ডেস্টিনি শুধু MLM কোম্পানি হিসেবে পরিচিতি লাভ করেনি, বরং অর্থনীতি, কৃষি এবং সাংস্কৃতিক ক্ষেত্রে ব্যাপক অবদান রাখার দাবিও করে। ডেস্টিনির একটি উল্লেখযোগ্য দিক ছিল তাদের সৃজনশীল প্রচারণা। প্রতিষ্ঠানটি বাংলাদেশে চল্লিশতম স্বাধীনতা দিবস উদযাপনের অন্যতম প্রধান স্পন্সর ছিল। তাছাড়া তারা পরিবেশ রক্ষার প্রতিশ্রুতি দিয়ে ডেস্টিনিজ ট্রি প্ল্যান্টেশন লিমিটেড নামের একটি প্রকল্প শুরু করেছিল। প্রতিষ্ঠানটি বছরে বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করত। বিনামূল্যে চারা বিতরণ, সচেতনতামূলক সমাবেশ, মানববন্ধন এবং পরিবেশ মেলায় অংশগ্রহণের মাধ্যমে নিজেদের পরিবেশ বান্ধব পরিচয় তুলে ধরত। এমনকি গ্রামীণ, দরিদ্র ও বেকার জনগোষ্ঠীকে বাণিজ্যিক বৃক্ষরোপণে সম্পৃক্ত করে তাদের আয় বৃদ্ধির প্রতিশ্রুতিও দিয়েছিল। কিন্তু বাস্তবতায় ডেস্টিনির এই পরিকল্পনার বেশিরভাগই অংশ ছিল একটি ধোঁকা। একটি আলোচিত উদাহরণ হল তাদের পঞ্চাশ মিলিয়ন গাছ বিক্রির দাবি। বিনিয়োগকারীদের দেখানো হয়েছিল সুন্দরবনের গাছের ছবি এবং প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে তাদের ক্রয়কৃত গাছ একটি লাভজনক সম্পদে পরিণত হবে। কিন্তু দুর্নীতি দমন কমিশনের তদন্তে প্রকাশিত হয় যে মাত্র পাঁচ দশমিক তিন শতাংশ গাছ বাস্তবে বিদ্যমান। এভাবে সতেরো লাখ বিনিয়োগকারীকে এই ভুয়া প্রকল্পের মাধ্যমে প্রতারণা করা হয়। কোম্পানির দ্রুত উত্থানের আরেকটি কারণ ছিল তাদের গণমাধ্যমের উপস্থিতি। ডেস্টিনি কেবল একটি MLM কোম্পানি নয়, এটি একটি সংবাদপত্র এবং টেলিভিশন চ্যানেলের মালিকানাও অর্জন করেছিল। বিপণন এবং প্রচারের জন্য তারা বিপুল অর্থ ব্যয় করত, যার ফলে তাদের ব্যবসায়িক প্রভাব ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে।
ডেসটিনি গ্রুপের কার্যক্রম দেশের গ্রামীণ এলাকাগুলোর সাথে গভীরভাবে যুক্ত। দেশের অধিকাংশ কৃষক এক ফসল থেকে আরেক ফসল তোলার মাঝের সময় বেকার থাকেন। এই সময় কর্মসংস্থান সৃষ্টির জন্য ডেসটিনি গ্রুপ বৃক্ষরোপণ, ফসল চাষ ও ভাগাভাগি এবং কৃষি শিল্পের মতো উদ্যোগ বাস্তবায়ন করে। বাংলাদেশ বেকারত্ব মুক্ত একটি দেশ, এই স্লোগানকে কেন্দ্র করেই ডেসটিনি দু হাজার লিমিটেড তাদের যাত্রাপথ তৈরি করেছিল। ডেসটিনি গ্রুপের পরিকল্পনা ছিল একটি ব্যবসায়িক মডেল, যেখানে সদস্যরা নতুন সদস্যদের যোগ দিতে প্রলুব্ধ করত এবং তাদের থেকে অর্থ উপার্জন করত, অনেকটা পিরামিড স্কিমের মতো। সাধারণত গ্রুপের সদস্যরা নতুন সদস্যদের প্রাথমিক যোগদান ফি দিতে উৎসাহিত করত। সেই নতুন সদস্যরা আবারও অন্যদের যোগ দিতে প্ররোচিত করত এবং তারা যখন যোগদান ফি দিত তখন কিছু অংশ পুরনো সদস্যদের মধ্যে বিতরণ হতো। এই প্রক্রিয়া চলতে থাকত এবং শৃঙ্খল বৃদ্ধির সাথে সাথে উপরের স্তরের সদস্যরা অনেক বেশি উপার্জন করতে থাকত। ডেসটিনি গ্রুপের এই পিরামিড স্কিমে মূলত পণ্য বা পরিষেবা বিক্রি না করে শুধুমাত্র নতুন সদস্য সংগ্রহ করার উপরেই গুরুত্ব দেয়া হতো। এতে কিছু সদস্য গোল্ড এবং সিলভার পদক অর্জন করত, যা তাদের পারফরম্যান্সের উপর নির্ভর করত। এসব পদক সাধারণত নতুন সদস্য সংগ্রহের ক্ষেত্রে কৃতিত্বের প্রতীক হিসাবে দেওয়া হতো এবং এটি তাদের মধ্যে আরও প্রচেষ্টা তৈরি করার আগ্রহ তৈরি করত। তবে এ পদকগুলো মূলত প্রতারণামূলক ছিল, কারণ তারা কোনো প্রকৃত পণ্য বা পরিষেবা বিক্রি না করে শুধুমাত্র নতুন সদস্য সংগ্রহের জন্যই অর্জিত হতো। এটি একটি অস্বাস্থ্যকর ব্যবসায়িক মডেল ছিল, যেহেতু স্কিমের তলানির সদস্যরা প্রায় কোনো উপার্জন করতে পারত না। এটি বিভিন্ন দেশেই অবৈধ এবং আইনগতভাবে নিষিদ্ধ। তবে কিছু পিরামিড স্কিম এখনও বিভিন্ন দেশে আড়ালে পরিচালিত হয়, যেখানে মানুষ সস্তা লাভের প্রলোভনে পড়ে সহজেই ক্ষতিগ্রস্ত হয়। দু হাজার চোদ্দ সালের সতেরো জানুয়ারি the daily স্টারের এক প্রতিবেদনে জানানো হয়, ডেসটিনি গ্রুপ চার হাজার দুশো কোটি টাকারও বেশি অর্থ আত্মসাৎ করেছে। দুর্নীতি দমন কমিশনের তদন্তে উঠে আসে ডেস্টিনি ট্রি প্ল্যান্টেশন প্রকল্প থেকে দুই হাজার চারশো তেত্রিশ কোটি টাকা এবং destiny multipurpose cooperative society প্রকল্প থেকে এক হাজার আটশো একষট্টি কোটি টাকা প্রতারণা করা হয়েছে। ডেস্টিনির ট্রি প্ল্যান্টেশন প্রকল্পে সতেরো দশমিক পাঁচ লাখ বিনিয়োগকারীকে ছয় দশমিক এক আট কোটি চারা বিক্রির প্রতিশ্রুতি দেওয়া হলেও প্রকৃতপক্ষে মাত্র বত্রিশ লাখ গাছ রোপণ করা হয়। অন্যদিকে ডিএমসিএসএল প্রকল্পের মাধ্যমে আট দশমিক পাঁচ লাখ বিনিয়োগকারীকে ছেচল্লিশ পার্সেন্ট মুনাফার লোভ দেখিয়ে প্রতারণা করা হয়। দুদক আরও জানায়, ডেস্টিনির কর্মকর্তারা বেতন ও অন্যান্য খরচের নামে অর্থ আত্মসাৎ করে এবং একশো কোটি টাকা বিদেশে পাচার করে। অন্যদিকে দু হাজার বাইশ সালের বারো মে প্রকাশিত প্রথম আলোর এক প্রতিবেদন অনুসারে Destiny multipurpose cooperative society limited প্রায় এক হাজার নয়শো পঁয়ত্রিশ কোটি টাকা বিনিয়োগকারীদের কাছ থেকে প্রতারণার মাধ্যমে সংগ্রহ করে। দু হাজার পাঁচ সালে MLM পদ্ধতি কাল্পনিক লাভের প্রতিশ্রুতি দিয়ে এ অর্থ সংগ্রহ করে। তবে বর্তমানে ডিএমসিএসএল এর ব্যাংক হিসাবে বিনিয়োগকারীদের মাত্র পঞ্চাশ লাখ টাকাই রয়েছে।
অভিযোগপত্রে বলা হয়, ডেস্টিনি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিন ও চেয়ারম্যান মোহাম্মদ হোসেন ব্যবসা ব্যর্থ হওয়ার পর MLM পদ্ধতি প্রয়োগ করে বিনিয়োগ সংগ্রহ করেন। সংগৃহীত অর্থ বিভিন্ন নাম সর্বস্ব কোম্পানিতে স্থানান্তর করা হয়, যা সমবায় আইন লঙ্ঘন করেছে। দুদকের তদন্তে উঠে আসে, রফিকুল আমিন প্রায় একচল্লিশ কোটি টাকা বিদেশে পাচার করেছেন। হারুনুর রশিদ সহ অন্যান্য কর্মকর্তাদের অর্থ আত্মসাতে সম্পৃক্ততার প্রমাণও পাওয়া গেছে। দু হাজার বাইশ সালের বারো মে ঢাকার বিশেষ জজ আদালত চার এই মামলার রায় দেয়। রফিকুল আমিনকে বারো বছরের কারাদণ্ড এবং দুইশো কোটি টাকা অর্থদণ্ড দেওয়া হয়। মোহাম্মদ হোসেনকে দশ বছরের কারাদণ্ড ও দেড় কোটি টাকা জরিমানা করা হয়। সাবেক সেনাপ্রধান হারুনুর রশিদকে চার বছরের কারাদণ্ড এবং সাড়ে তিন কোটি টাকা জরিমানা করা হয়েছে। বাকি আসামিদেরও বিভিন্ন মেয়াদে কারাদণ্ড ও অর্থদণ্ড দেওয়া হয়েছে। এই রায় ডেস্টিনি গ্রুপের আর্থিক প্রতারণার পরিণতি হিসাবে একটি দৃষ্টান্তমূলক উদাহরণ হয়ে থাকবে। সাম্প্রতিককালে ডেস্টিনি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিনের বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগে চলমান আইনি লড়াইয়ে এক নতুন মোড় এসেছে। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ তার জামিনের আবেদন খারিজ করেছে, ফলে তিনি কারাগারেই থাকবেন। আদালত অভিযোগের গুরুত্ব এবং বৃহত্তর জনগণের স্বার্থ বিবেচনা করে জামিন না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। উল্লেখযোগ্য যে রফিকুল আমিন উচ্চ আদালত থেকে এক বছরের জামিন পেয়েছিলেন। ডেস্টিনির কেলেঙ্কারি বাংলাদেশের ব্যবসায়িক ইতিহাসের একটি কালো অধ্যায় হিসাবে চিহ্নিত থাকবে। সরকার, আইন প্রয়োগকারী সংস্থা এবং জনগণের উচিত হবে এই ধরনের কেলেঙ্কারি থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে আরও সতর্ক থাকা। বিনিয়োগকারীদেরও প্রয়োজন বিনিয়োগের আগে পুরোপুরি যাচাই বাছাই করা এবং দ্রুত লাভের লোভে না পড়া। এটা নিশ্চিত যে ডেস্টিনির মতো কেলেঙ্কারি পরিণতি আমাদের সবাইকে সতর্ক করে দেয় যে ব্যবসায়িক জগতে সততা ও স্বচ্ছতার গুরুত্ব অপরিসীম। আপনার মতামত আমাদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ভবিষ্যতে আরও বিজনেস রিলেটেড কন্টেন্ট পেতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।